মাধ্যমিক পাশে নিয়োগ 2024। এখানে তোমাদের শূন্যপদ 60,000-এর কাছাকাছি তোমাদের শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের বেতন তোমাদের 69,100 টাকা তোমাদের পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারছো। এটা তোমাদের বাংলা ভাষায় পরীক্ষা দিতে হবে। পরীক্ষার মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই চাকরিটা তোমাদের অল ইন্ডিয়া গভর্নমেন্ট জব। তো এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে এবং এই চাকরিটা তোমাদের কেন্দ্রীয় সরকারের চাকরি। এখানে তোমাদের স্থায়ী চাকরি পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো, ভিডিওটি শুরু করা যাক। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, SSC GD vacancy 2025। যারা 2024 সালে তোমরা চান্স পাওনি, তোমরা 2025 সালে কী করে চান্স নেবে? দেখো, এবছরে তোমাদের টোটাল ভ্যাকেন্সিটা বেরোবে, সেটা হচ্ছে 60,000 প্লাস তোমাদের ভ্যাকেন্সি বেরোবে, যেটা নোটিফিকেশনের মাধ্যমে জানা গিয়েছে। তোমাদের কিন্তু তোমাদের ওয়েবসাইটেও জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই নোটিফিকেশানে তোমাদের কিন্তু 60,000 প্লাস ভ্যাকেন্সিটা বেরোবে। দেখো, অ্যাপ্লাই স্টার্ট হবে তোমাদের 27শে আগস্ট তোমাদের 2024 তারিখ থেকে, ঠিক আছে? 2024 সালে তোমাদের কিন্তু 27শে আগস্ট তোমাদের অ্যাপ্লাই শুরু হবে এবং লাস্ট ডেট রয়েছে তোমাদের 27শে সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট রয়েছে। এবং এক্সাম তোমাদের কবে শুরু হবে? তো এক্সাম তোমাদের কিন্তু ডিসেম্বরের 24, 2024 সালে তোমাদের কিন্তু ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত তোমাদের কিন্তু এক্সাম চলবে, ঠিক আছে? এবং তোমাদের কবে এক্সাম রয়েছে, তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডে জানিয়ে দিতে পারবে তোমাদের কোন ডেটে এক্সাম রয়েছে, ঠিক আছে? এখানে তোমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন, ন্যূনতম তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, তাহলে এখানে আবেদন করতে পারবে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে এজ লিমিট কী রয়েছে? যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে, ইউআর ক্যান্ডিডেট রয়েছে, তাদেরকে কিন্তু 18 থেকে 23 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। যারা ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে, তারা কিন্তু 18 থেকে 26 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, তারা কিন্তু 18 থেকে 28 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের স্যালারি বা বেতনটা রয়েছে তোমাদের 21,700 থেকে শুরু করে 69,100 টাকা তোমাদের কিন্তু পার মান্থ স্যালারি দেওয়া হবে। যেখানে পোস্ট ডিটেল দেখো, এখানে তোমাদের আটটি পদে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ এটাকে বলছে আর বাহিনী পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এসএসসি জিডির ফুল ফর্ম হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ সিলেকশন, আর জিডির ফুল ফর্ম হচ্ছে জেনারেল ডিউটি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। যেখানে তোমাদের পোস্ট রয়েছে, দেখো, বিএসএফ পোস্ট রয়েছে, সিআরপিএফ রয়েছে, এসএসবি রয়েছে, আইটিবিপি রয়েছে এবং সিআইএসএফ রয়েছে, এয়ার ফোর্স রয়েছে এবং এসএসএফ রয়েছে, এনসিবি রয়েছে। এগুলো পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে দেখো, সর্বপ্রথম তোমাদের সিবিটি এক্সাম নেওয়া হবে। এক্সাম নেওয়ার পর তোমাদের কিন্তু এই এক্সামের উপর ভিত্তি করে নিয়োগটা করা হবে। এই এক্সামে তোমরা যদি পাস করে যাও, তাহলে তোমাদের কিন্তু ফিজিক্যালে ডাক পাবে। তোমাদের পিইটি পিএসটি হবে, এখানে রান এবং হাইট ওয়েটগুলো মাপা হবে। তারপর মেডিকেল টেস্ট হবে। পিইটি পিএসটি তোমরা যদি পাস করে যাও, তাহলে তোমরা কিন্তু মেডিকেলে ডাক পাবে, মেডিকেল এক্সাম হয়ে যাবে। মেডিকেল এক্সাম হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগটা করা হবে। এবার চলে আসি সিবিটি এক্সামের কোশ্চেন প্যাটার্ন কী রয়েছে। তোমাদের সিবিটি এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস কী রয়েছে দেখো, রিজনিং থেকে তোমাদের 20টা প্রশ্ন থাকছে 40 নম্বর, জিকে থেকে থাকছে তোমাদের 20টা প্রশ্ন 40 নম্বর এবং ম্যাথ থেকে থাকছে 20টা প্রশ্ন 40 নম্বর এবং ইংরেজি এবং হিন্দি থেকে থাকছে তোমাদের 20টা প্রশ্ন 40 নম্বর। তো যেটা হয়, তোমরা এখানে যারা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে রয়েছে, তারা ইংরেজিটা নিয়ে নেবে। ইংরেজি থেকে তোমাদের কিন্তু গ্রামারগুলো করতে হচ্ছে।
এখানে 20টা প্রশ্ন 40 নম্বর থাকবে। টোটাল তোমাদের 80টা প্রশ্ন থাকবে, 160 নম্বরে পরীক্ষা হবে। এই 160 নম্বরের উপর ভিত্তি করে তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে 0.50, অর্থাৎ দুটো প্রশ্ন ভুল করলে তোমাদের কিন্তু 1 নম্বর কেটে নেওয়া হবে, যেটা সময় দেওয়া হবে 1 ঘন্টা 60 মিনিট সময় থাকবে। তোমরা এখানে এক্সাম তোমরা বাংলায় দিতে পারবে, বাংলা ভাষায় নিজের মাতৃভাষায় পরীক্ষা দিতে পারবে। এখানে তোমাদের ফিজিক্যাল কেমন রয়েছে দেখো, ফিজিক্যাল এবং পিইটি পিএসটি তোমাদের কেমন নেওয়া হবে। দেখো, যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে কিন্তু 5 কিলোমিটার 24 মিনিটে দৌড়াতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে 1600 মিটার 8 মিনিটে দৌড়াতে হবে। যেখানে চেস্ট রয়েছে তোমাদের কিন্তু ছেলেদের ক্ষেত্রে 80 সেমি আর ফুলিয়ে তোমাদের কিন্তু 85 সেমি ফোলাতে হবে। এখানে শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে চেস্ট চাওয়া হয়েছে, মেয়েদের ক্ষেত্রে চাওয়া হয়নি। যারা ওবিসি এবং ইউআর রয়েছে, মেলদের ক্ষেত্রে হাইট চাওয়া হয়েছে 170 সেন্টিমিটার তোমাদের হাইট লাগবে এবং এসসি এসটি যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তাদের হাইট কিন্তু 162.5 সেমি তোমাদের কিন্তু লাগবে হাইটটা। এবং ওবিসি এবং ইউআর ফিমেলদের হাইট লাগবে তোমাদের কিন্তু 157, ঠিক আছে? এবং এসসি এসটি ফিমেলদের ক্ষেত্রে কিন্তু হাইট লাগবে 150 সেমি। তো আজকে এ পর্যন্ত ভিডিওটা। ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।